রাজনৈতিক আশ্রয়, রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা অন্য দেশে আশ্রিত হলে সেটাকেই বলে রাজনৈতিক আশ্রয়। Hi everybody, I am Junayed Ashrafur Rahman, honours masters L L B from Bangladesh, Mymensingh district, Nandail municipality, five number ward. Hello, আমি Junayed Ashrafur Rahman, honours masters L L B. আমার বাড়ি বাংলাদেশের ময়মনসিংহ জেলার নান্দাইল পৌরসভার পাঁচ নাম্বার ওয়ার্ডে। রাজনৈতিক আশ্রয় অর্থাৎ যখন কোনো ব্যক্তি, যে কোনো দেশের যে কোনো ব্যক্তি রাজনৈতিকভাবে যখন ক্ষতিগ্রস্ত হন, তখন তিনি যদি অন্য দেশে আশ্রয় চান এবং আশ্রয় পান, তখন তিনি রাজনৈতিক বা ভাবে বসবাস করার সুযোগ পান। এখন রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত বিষয়টা কি? রাজনৈতিক আশ্রয় বোঝার আগে বুঝতে হবে রাজনৈতিক ক্ষতিটা কি। যেমন রাজনীতি করতে গিয়ে যখন কোনো ব্যক্তি রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, কীরকম ক্ষতিগ্রস্ত হয়? রাজনীতি করতে গিয়ে তিনি মিথ্যা মামলার শিকার হয়েছেন, এখন তিনি দেশে থাকতে পারছেন না, তখন তিনি অন্য দেশে চলে গেলেন। অথবা রাজনীতির কারণে যখন কারো পিতামাতা নিহত হয়, তখন তিনিও অন্য দেশে রাজনৈতিকভাবে আশ্রয় পেতে পারেন। তো এরকম রাজনৈতিক আশ্রয়প্রাপ্ত ব্যক্তি কেউ আছেন? অবশ্যই আছেন। যেমন আমাদের বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি রাজনৈতিকভাবে আশ্রয়প্রাপ্ত হয়ে ছয় বছরের মতো, সম্ভবত ছয় বছর ভারতে ছিলেন। এখন রাজনৈতিকভাবে তিনি কিভাবে আশ্রয় পেলেন? উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু সহ ওনার পরিবারের সকলকেই শহীদ করা হয়েছিল, শুধু বাকি ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তিনি ছোট বোন, যে কারণে তিনি রাজনৈতিকভাবে আশ্রয় পেয়েছিলেন। এই যে রাজনৈতিক আশ্রয়, এই আশ্রয় হচ্ছে একদম সলিড, পুরোপুরি সলিড, এইখানে কোনো ভেজাল নাই, সম্পূর্ণ অথেন্টিক এই রাজনৈতিক আশ্রয়। এই জায়গায় কোনো রাজনৈতিক আশ্রয়ের মধ্যে কোনো ভেজাল নাই। কিন্তু এখন যদি বঙ্গবন্ধুর খুনি নূর চৌধুরী কানাডা যে আছে, এটা কিন্তু রাজনৈতিক আশ্রয় না, এটা রাজনৈতিক আশ্রয় না। কারণ নূর চৌধুরী তো সে নিজেই রাজনৈতিকভাবে একটা পরিবারকে ক্ষতিগ্রস্ত করেছে।
এখন সে কানাডা আছে, এটা কোনোভাবেই রাজনৈতিক আশ্রয় হইতে পারে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছয় বছর ভারতে ছিলেন, সেটা রাজনৈতিক আশ্রয়। কিন্তু নূর চৌধুরী এখন কানাডা আছে, সেটা কখনোই রাজনৈতিক আশ্রয় না। কারণ নূর চৌধুরী নিজেই একটা খুনি, সে বঙ্গবন্ধুকে হত্যা করে পারিবারিকভাবে ক্ষতিগ্রস্ত করেছে, রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করেছে, তাই ওর আশ্রয়টা কখনোই রাজনৈতিক আশ্রয় হতে পারে না। এবং আর একটা বিষয় আছে যেটা রাজনৈতিক আশ্রয় হতে পারে না, সেটা কি? ধরা যাক একজন লোক ডাক্তারি করতো বাংলাদেশে, এখন ডাক্তারি করে তার পোষাচ্ছিল না, কারণ তার আশেপাশে সাইডের খরচ হতো বেশি, তার অবৈধ টাকার দরকার ছিল, তাই সে ঔষধের নামে ময়দা বিক্রি করত, ময়দা দিয়ে ঔষধ তৈরি করত, তৈরি করে এটা বাজারে ছাড়তো। তো যখন দেখলো যে ময়দা বিক্রি করিয়াও তার ইনকাম হচ্ছে না, তখন সে ইয়াবা ব্যবসা শুরু করলো। একজন ডাক্তার রুগী দেখা বাদ দিয়ে ইয়াবা ব্যবসা শুরু করলো। এখন দেশের আইন শৃঙ্খলা বাহিনী তার খোঁজ পেল। সে তখন ইয়াবা ব্যবসার কারণে ক্রস ফায়ার হোক, জেল হোক, যাই হোক, এটা থেকে বাঁচার জন্য এবং আইনের আওতায় যাওয়ার জন্য সে একটা দেশে চলে গিয়েছে। এখন এটা কি রাজনৈতিক আশ্রয়? এটা কিন্তু রাজনৈতিক আশ্রয় না, কারণ সে নিজেই তো একটা ক্রিমিনাল, সে তো রাজনৈতিক কারণে যায় নাই, সে গেছে অন্যায় অপরাধ করে আইনের আওতার বাইরে যাওয়ার জন্য। এই কারণে এটা হয়েছে, এই রাজনৈতিক আশ্রয় কখনো এটা হয় নাই। এই জন্য এটা হয়েছে কি, এটা হয়েছে অপরাধ থেকে, অপরাধের কারণে আইনের আওতার বাইরে যাওয়ার জন্য একটা চেষ্টা, একটা প্রসেস। তাই রাজনৈতিক আশ্রয় বিষয়টা হচ্ছে রাজনৈতিকভাবেই ক্ষতিগ্রস্ত হতে হবে। অন্য কোনো অপরাধ করে সেই অপরাধের কারণে আইনের আওতায় বাইরে যাওয়ার জন্য যদি কেউ দেশ ত্যাগ করে বা অন্য দেশে থাকে, সেটা কখনো আইনের, সেটা কখনো রাজনৈতিক আশ্রয় হতে পারে না। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে রাজনৈতিক আশ্রয় কি জিনিসটা। এখন তো মনে করেন ফেসবুক, ইউটিউবের যুগ, যে লোক চুরি করে বিদেশ গিয়েছে সেও বলে সে রাজনৈতিক আশ্রয় আশ্রয়ে আছে। যে লোক চুরাই পথে বিদেশ গিয়েছে সেই লোকও বিদেশ গিয়ে বলে সে রাজনৈতিক আশ্রয়ে আছে। এত এলোমেলু জগা খিচুড়ির মধ্যে কোনটা যে আসল রাজনৈতিক আশ্রয় আর কোনটা যে ভেজাল রাজনৈতিক আশ্রয়, সেটাই আজ খুঁজে পাওয়া যাচ্ছে না। এজন্যই আজকের ভিডিওটা একটু আপলোড করলাম যে রাজনৈতিক আশ্রয়ের বিষয়টা কি। আপনারা নিশ্চয়ই এখন বুঝতে পেরেছেন যে রাজনৈতিক আশ্রয়ের বিষয়টা কি, আর রাজনৈতিক আশ্রয়ের নামে অপরাধ করে আইনের আওতায় বাইরে যাওয়ার বিষয়টা কি এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।